নমস্কার, আসানসোল টাইমসে আপনাদের স্বাগত। আমি সুজাতা আপনাদের সঙ্গে। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব।
Midwest Hospital and Medical Institute Private Limited, Bhagat Singh মোড়, আসানসোল। রত্নেশ ভার্মার 13 দিনের সিবিআই হেফাজতের মেয়াদ শেষ হচ্ছে আজ। কয়লা পাচার কাণ্ডে অভিযুক্ত রত্নেশ ভার্মা আজ ফের সিবিআই আদালতে তোলে সিবিআই। গত মাসের 31 তারিখে রত্নেশ ভার্মা আসানসোল সিবিআই আদালতে আত্মসমর্পণ করে। ওই দিন তাকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছিল সিবিআই আদালত। পরের দিন অর্থাৎ 1 ফেব্রুয়ারি তাকে ফের সিবিআই আদালতে তোলা হলে রত্নেশ ভার্মা 13 দিনের সিবিআই হেফাজতের নির্দেশ দেওয়া হয়।
ভার্মার 14 দিন জেল হেফাজত হলো, কি শুনানি হলো আর কি জায়গায় দাঁড়িয়ে?
আজকে রত্নেশ ভার্মা সিবিআই কাস্টাডি থেকে প্রোডাকশন হয়েছিল। আমরা জামিনের কোনো আবেদন করিনি। সিবিআই ফার্দার ওর জুডিশিয়াল কাস্টাডি প্রেয়ার করেছিল, সেই প্রেয়ারটা অ্যালাউ হয়েছে। আরেকটা প্রেয়ার করেছিল যে জুডিশিয়াল কাস্টাডিতে ওকে ইন্টারোগেট করবে, সেই প্রেয়ারটা অ্যালাউ হয়েছে। আমাদের তরফ থেকে বেল অ্যাপ্লিকেশন আজকে কোনো করা হয়নি। নেক্সট প্রোডাকশনের ডেট ফিক্স হয়েছে 27 তারিখে, 27 ফেব্রুয়ারি।
তো হাইকোর্টে, সুপ্রিম কোর্টে রত্নেশের কি স্ট্যাটাস এই নিয়ে কোনো আলোচনা হয়েছে?
না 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 না, ওটা that was between CBI and court, ওটা তো আমি কিছু বলতে পারবো না।
লালা।
দাদা, নতুন কোনো তথ্য দিয়েছে রত্নেশের সম্পর্কে?
সেটা তো সিডির একটা পার্ট, সেটা তো আমাদের অ্যাক্সেস নেই। আমরা বেল অ্যাপ্লিকেশন করলে সিবিআই নিজের স্টান্স বলতো, হয়তো ক্লিয়ার করতো যে কী পাওয়া গেছে কি না। যেহেতু আমরা বেল অ্যাপ্লিকেশন কিছু করিনি, ন্যাচারালি সেই অকেশন রাইজ করেনি।
জামিনের আবেদনটা
জামিনের আবেদনটা কোনো করলাম না, এটা আমাদের স্ট্র্যাটেজির পার্ট। এটা কেন করলাম না তার তো কোনো কংক্রিট আনসার হয় না।
আচ্ছা, সিবিআই কি জেলে যেয়ে ইন্টারোগেশন করতে পারে?
হ্যাঁ, সিবিআই প্রেয়ার করেছিল, সেই প্রেয়ারটা অ্যালাউ হয়েছে।
ও কি টাইম দিয়েছে?
টাইম কিছু একটা ফিক্স করেছে, জেলারকে ইনফর্ম করে যেতে হবে।
আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের পক্ষ থেকে আজ থেকে রোড সেফটি সপ্তাহ শুরু করা হয়েছে। এরই মাধ্যমে স্কুলের ছাত্রছাত্রীদের দ্বারা মানুষকে ট্রাফিক নিয়মের সম্বন্ধে সচেতন করার চেষ্টা করা হচ্ছে। আজ আসানসোলের ভগৎ সিং মোড় এলাকায় একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে পশ্চিম বর্ধমান জেলা শাসক S Arun Prasad, DC traffic Ananda Roy, SP Debraj Das, Asansol দক্ষিণ থানার আইসি কৌশিক কুণ্ডু, আসানসোল উত্তর থানার ওসি চিন্ময় রায় সহ আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের আধিকারিকরা উপস্থিত ছিলেন। এছাড়া বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত ছিলেন।
গাড়ি ঘোড়া সবাই আস্তে চালান, সাবধান সাবধান সাবধান, মানুষের জীবন আপনি বাঁচান, প্রাণ বাঁচান প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন অপর হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান, হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান, আপনারই হাতে আছে মানুষের প্রাণ, নিজেও বাঁচুন অপরকে বাঁচান। নিয়মটা মেনে তাই গাড়ি চালান, তাড়াহুড়ো রেষারেষি করবেন না, একে অন্যকে মারবেন না।
হেডে যদি আমাদের ইঞ্জুরি না হয়, হেড যদি আমাদের ঠিকঠাক ভেঙে গেল, পড়ে গেলাম, পা ভেঙে গেল, এটা আলাদা ব্যাপার, এটাতে কোনো কিছু অসুবিধা নেই। অ্যাক্সিডেন্ট হয়েছে, হাত ভেঙে গেল, পা ভেঙে গেল, ঠিক হয়ে যাবে মানুষ, অ্যাটলিস্ট তার ক্যাজুয়ালিটি আসবে না, ডেথ ক্যাজুয়ালিটি আসবে না। তার জন্য আমাদের দরকার আছে হেলমেট। হেলমেট আমরাও পরে থাকি, যেরকম পথ চলতি যারা হেলমেট পরে বাইক চালায় তারা যেমন হেলমেট পরে যেতে পারি, আমাদের হেলমেট আমাদের ওই জন্য সেফ। এটা হেলমেটের মধ্যে আমাদের মধ্যে এখানে লাগানো আছে রিফ্লেকটিভ টেপ। এটা কি করে, এটার কি কাজ আছে আমাদের? রাত্রেবেলা যখন আমরা এটা পরে থাকবো তখন এটা দেখবেন লাইট যদি পড়ে এটা চমকায়, চমকালে কেউ দূর থেকে যারা বাইক চালায় তারা বুঝতে পারে যে না এখানে কেউ একটা আছে, আমার চোখে লাগছে, সে একটা সেন্টার বেশি পাবে। এটা হলো হেলমেট।
যেটা আছে আমাদের এইখানে, এটা সোলার সিস্টেম। এটা দিনের বেলাতে সোলারে এটা চার্জ হয়ে থাকে, যখনই অন্ধকার স্টার্ট হবে এ ব্লিঙ্ক করতে থাকে, এটা এরকম ব্লিঙ্ক করবে রেড কালারে। লাইক আমরা একটা সিনেমা দেখেছিলাম, মনে আছে, জাদু, ও দিনের বেলা ধূপ নিত, রাত্রেবেলা সারাদিন কাজ করতো, সারাদিনে কই মিল গিয়ে অনেকটা এরকম। ও দিনের বেলা এটা ধূপ নেবে, তাহলে কি হয়, এগুলো দূর থেকে দেখতে ব্লিঙ্ক করলে আমাদের একটা অ্যাট্রাকশন পড়ে যে হ্যাঁ এটার উপরে কিছু একটা আছে, তা আমাকে ড্রাইভ কেয়ারফুলি করতে হবে। মেনলি ওই সেম কেস, রাত্রেবেলাতে রিফ্লেক্টিভ জ্যাকেট মানেই হচ্ছে আমাদের এটা লাইট যখনই পড়বে তখন রিফ্লেক্ট করে আমাদের উপরে, কেউ বুঝতে পারবে ওই অ্যাট্রাকশন পাওয়ার জন্য যে হ্যাঁ এখানে কোনো কেউ দাঁড়িয়ে আছে। Handed signal light.
আমাদের ট্রাফিক অ্যাওয়ারনেস প্রোগ্রামস প্রত্যেক বছর আপনারা দেখেন। এই বছর আমরা টার্গেট নিয়েছি কি গত বছর থেকে আমরা অ্যাক্সিডেন্টস কমাতে জন্য। তো আমরা যে টার্গেট নিয়েছি তাতে আপনাদের সবাই সহযোগিতা এবং সবাই সহকার এটাতে দরকার পড়বে। আমরা দেখেছি কি সমাজে প্রত্যেক মানুষকে অবগাহন করা দরকার আছে। আমরা বিশ্বাস করি ট্রাফিক একটা সেন্স আছে, মানে ট্রাফিক সেন্স যেটা আছে ওটা সবার মধ্যে যদি থাকে তাহলে নিশ্চয়ই নিজে নিজে প্রিকশনস নেওয়াটা চালু করবেন, তাতে আমরা দেখতে পারবো অ্যাক্সিডেন্টসগুলো কমাতে। আমরা বিশ্বাস করি স্টুডেন্টস যা ইয়াং মাইন্ডস আছে তাদের মধ্যে এখন থেকে যদি ওদের মধ্যে ট্রাফিক সেন্স আমরা ইনকালকেট করে, তাহলে ওরা পরবর্তীকালেও যখন ওরা রাস্তার উপরে গাড়ি চালায় এবং নিজে নিজে যখন ড্রাইভিং করে তখন ওরা একটা ট্রাফিক সেন্স নিয়ে ওরা রাস্তাগুলো ব্যবহার করবে এবং তাদের পরিবারে যারা আছে বাবা মা এবং ভাই বোন সবাইকে ওরা বোঝাতে পারে কি এইরকম জিনিস আছে। তো আপনারা নিশ্চয়ই ধরুন বাড়ি থেকে কেউ হেলমেট না পরে যাচ্ছে, বাবা হেলমেট পরে যান, এইরকম মানে ওরা আমাদের আবার অ্যাওয়ারনেস প্রোগ্রাম যেটা আমরা প্ল্যান করছি তাদের মধ্যে ওরাও আমাদেরকে সহায়তা করবে এবং ওদের মাধ্যমে আমরা ওই পরিবারগুলোকে আমরা অ্যাওয়ারনেস করতে চাইছি। গত বছর যা অ্যাক্সিডেন্টসগুলো হয়েছে তাতে আমরা দেখেছি ইভেন মিডিয়া বন্ধুরাও অ্যাক্সিডেন্টসে ইনজুর্ড হয়েছে। তো কিছু কিছু অংশ থাকে যেখানে ছোট্ট ছোট্ট ভুলের জন্য অ্যাক্সিডেন্টসগুলো হয়ে থাকে। তো আমাদের ডিসি ট্রাফিক যেভাবে বলেছে কি এই সপ্তাহ আমরা পুরা কমিশনারেটে ট্রাফিক অ্যাওয়ারনেস ঠিক মতো পালন করব। আর এই সপ্তাহতে ওরা বেসিক্যালি স্টুডেন্টস প্রায় 7000 মতো স্টুডেন্টসকে ওরা এনগেজ করছে এবং টিচার্স এবং আরও সমাজে যারা যারা আমাদের কাজকর্মতে মদত করে ওদের সবাই হেল্প নিয়ে আমরা এই প্রোগ্রামটা ভালোভাবে করব। এছাড়াও আমরা অনেক ট্রাফিক সলিউশনসগুলো বাড়ানো হচ্ছে, ইঞ্জিনিয়ারিং চেঞ্জেস কিছু করানো হচ্ছে, আপনারা নিশ্চয়ই অবজার্ভ করতে পারবেন। তো আমি আমার একটা আপনার সবার কাছ থেকে এই প্রতিজ্ঞা চাই কি আপনারা নিজে আমাদের অ্যাওয়ারনেস প্রোগ্রামসের মাধ্যমে আমরা যে চেষ্টা করছি, এই চেষ্টাকে আপনারা সফলতা করার জন্য আপনার সবাই হাত মিলিয়ে দেন আর এবং আমাদের যে প্রয়াস আছে ওটাকে সফল হতে। Thank you.
Teacher ম্যাডামরাও আছে, আমি তাদেরকেও আর যারা মিডিয়ার যে বন্ধুরা আছে সকলকে আমার নমস্কার জানাই। আপনারা সবাই জানেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় সেফ ড্রাইভ সেভ লাইফ যেটা ক্যাম্পেইন আছে, ওটা সাকসেসফুলি বিগত 10 বছর ধরে মানে পুলিশ প্রশাসন চলে এসছে। সেই সেফ ড্রাইভ সেভ ড্রাইভের ক্যাম্পেইনের অন্তর্ভুক্ত হয়ে আজকে শুরু হচ্ছে সারা পশ্চিম বর্ধমান ধরে 47টা জায়গাগুলোতে এরকম রোড সেফটি উইকটা পালিত হচ্ছে। আমি এটার জন্য জেলা প্রশাসন থেকে আমি পুলিশ কর্তৃপক্ষ এবং পুলিশ প্রশাসনকে আমাদের কৃতজ্ঞতা জানাতে চাই, যাতে ওরা সাধারণ মানুষ এবং স্কুলের যে ছাত্রছাত্রীরা আছে তাদেরকে সচেতন করবে কি রোড ট্রাফিক নিয়মগুলো কি আছে বলে। আমি আশা করছি কি এই যে ওনাদেরকে প্রশিক্ষণ এবং যে সচেতনতা দেওয়া হবে তাতে আমাদের রোডে ট্রাফিক যেটা আমাদের বিপর্যয়ের মধ্যে একটা বড় অংশ এখানে থাকে, সেটা কিন্তু নিশ্চয়ই আমাদের জেলাতে কমবে। Thank you.
Road safety week আজকে এখানে যে ফ্ল্যাগিং অফ প্রোগ্রাম, আমাদের মাননীয় ডিস্টিংগুইশড গেস্ট এসছেন, সিপি স্যার, ডিএম স্যার, আমাদের ভাটিয়া স্যার, আমাদের আড্ডা সিইও সাহেব এসছেন এবং আপনারা সবাই এসছেন, হোল হার্টেডলি পার্টিসিপেট করছেন, এই জন্য সবার কাছে আমি কৃতজ্ঞ। স্টুডেন্টদের এখানে মূলত তিনটে পয়েন্টে স্টুডেন্টদের ডাকা হয়েছে। একটা হচ্ছে ভগৎ সিং ইটসেলফ, একটা হচ্ছে বিএনআর, আর একটা হচ্ছে পাম্পুতলা। এই তিনটে পয়েন্টের এখানে করা হচ্ছে এই কারণে যেখানে সেন্ট্রালি প্রোগ্রামটা যেহেতু হচ্ছে ফ্ল্যাগিং অফ প্রোগ্রাম। এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য হচ্ছে স্টুডেন্ট যারা ইয়াং মাইন্ড, যারা শিখলে ভুলবে না, সারা জীবন ক্যারি করবে এবং দুজন মানে অন্য বাড়ির বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মা বাবা, টিচার সব জায়গায় একটা মহল তৈরি করবে। যে আমাদের যে ক্যাম্পেনের যে উদ্দেশ্য সেটা হচ্ছে রোড সেফটি, কিভাবে পথে চলতে গেলে সুরক্ষিতভাবে চলতে হবে, কিভাবে অন্য কাউকে হেল্প করতে হবে, কিভাবে গাইড করতে হবে, আমরা কি করি এবং কিভাবে চলা উচিত। আজকে যারা স্টুডেন্ট এসছে বেসিক্যালি 8, 9 এরকমই স্টুডেন্ট আছে, ক্লাস 8, 9-এর, যেহেতু বোর্ড এক্সাম সামনে আছে, না হলে আরও বেশি স্টুডেন্ট পার্টিসিপেশন থাকতো। আমাদের নেক্সট 7 ডেজে 7800 আমাদের এই কারিকুলামে সামিল হবে। 47 পয়েন্টে আমাদের এডিবিসিতে স্টার্ট হচ্ছে সাইমালটেনিয়াসলি থ্রু আউট এডিবিসি 47 ট্রাফিক জাংশনে শুরু হচ্ছে।
আপনাদের যারা স্টুডেন্ট আছে এদের ডেমো দেখানো হবে, কি কি আমাদের অ্যাপারেটাস ইউজ হয়, সিগন্যাল লাইট, হ্যাঁ, যেটা আপনারা দেখতে পাবেন একটু বাদে। পুলিশ যখন কাজ করে, ট্রাফিক পুলিশ কি কি সিগন্যাল দিয়ে কাজ করে, কিভাবে হাত দেখায়, কি করে লোক সামলায়, কি করে সিগন্যাল অপারেট হয়, এটা দেখানো হবে। ওরা কি কাজ করে সেটা আপনাদের বোঝানো হবে স্টুডেন্ট যারা আছে। তারপরে ওরা আমাদের ট্রাফিক পুলিশের তত্ত্বাবধানে ট্রাফিক ডিউটি করবে 2 ঘন্টা। এটা 104টে স্কুল আমাদের এই কারিকুলামে সামিল হয়েছে, তার জন্য আমরা অত্যন্ত আপ্লুত। এবং এত শর্ট নোটিসে আপনারা যে আমি আপনাদের এবং যারা যারা পার্টিসিপেট করছে অন্য অন্য জায়গায় পয়েন্টে প্রত্যেককে আমি কৃতজ্ঞতা জানাই। এবং আমি আশা করছি যে এই প্রোগ্রামের মাধ্যমে স্টুডেন্টরা কিছু শিখবে এবং ওদের যেহেতু হাতে নাতে এই প্রোগ্রামটা হচ্ছে, ওরা কিছু শিখবে, অন্য কাউকে শেখাবে এবং একটা যে পথ সুরক্ষার যে আমাদের যে বাণী এবং যে মেসেজ থাকে। থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। Thank you. Traffic of ADPC.
Sir, আজকে কিসের নিয়ে এই মেন প্রোগ্রাম?
আজকে প্রোগ্রামটা হচ্ছে রোড সেফটি উইকের এখানে ফ্ল্যাগ অফ প্রোগ্রাম হলো।
স্যার, এখানে বাচ্চাদের মধ্যে আপনি কেমন ফিল দেখছেন ওদেরকে, কেমন করে ওরাও তো because they are the future of the nation, তো কি মনে হচ্ছে ওরা কতটা রেসপন্সিবলি শুনছে ব্যাপারটা?
এক্স্যাক্টলি। আমি অ্যাকচুয়ালি এই আইডিয়াটা পেয়েছি স্টুডেন্টদের দিয়ে। এই যে প্রোগ্রাম আমাদের নেক্সট 7 ডেজ হবে, আজকে এবং প্লাস 7 ডেজ, রোড সেফটি উইকের এন্টায়ার উইকে এরা আমাদের সঙ্গে থাকবে। 104 স্কুলস থাকছে, স্টুডেন্ট থাকছে 7800 স্টুডেন্ট থাকছে। তো আমরা 47 ট্রাফিক জাংশন যেটা আছে এডিপিসিতে, ইম্পর্টেন্ট ট্রাফিক জাংশন, প্রত্যেক জায়গাতে মিনিমাম 15 স্টুডেন্টস থাকবে, it can be more. তো এদের আমরা একটা ডেমো দেবো, ডেমনস্ট্রেশন দেবো যে আমাদের কী কী ট্রাফিক ইকুইপমেন্টস থাকে সিগন্যাল পয়েন্টে, কীভাবে কাজ করে ট্রাফিক অফিসাররা। তারপরে টিচার এবং ট্রাফিক পার্সোনালদের তত্ত্বাবধানে এদের বেসিক্যালি মানুষকে অ্যাওয়্যার করা, ওরা নিজেরা ট্রাফিক ডিউটি করবে, আমাদের তত্ত্বাবধানে ওরা করবে। এর ফলে কী হবে, এদের যেটা হাতে নাতে যে ট্রেনিং, প্র্যাকটিক্যাল ট্রেনিং সেটা হবে। এবং আশা করি যেহেতু মাইন্ডস আর ইয়াং, এরা সব এদের দে are very receptive, এদের উৎসাহ আছে, এনার্জিও আছে। এরা কিছু যদি শেখে তো এটা it will go a long way. ভবিষ্যতে এরা অন্য কাউকেও শেখাতে পারবে রাস্তা একটা কীভাবে চলতে হয়, কী করতে হয়, না করতে হয়। এটা ভালো করে হাতে নাতে শিখে গেলে এরা তো নিজেরা শিখবেই এবং অন্য কাউকেও শেখাতে পারবে। এদের বন্ধু বান্ধব, স্কুল, বাড়ি, পরিবেশ, আত্মীয় স্বজন, এটা পুরো একটা মহল তৈরি করবে যে একটা যে আমাদের যে পথের যে চলার যে একটা সেন্স, সেটা গ্রো করবে। তো আমি আশা করব যে আমাদের এই নেক্সট 7 ডেজের যে প্রোগ্রাম আছে, যারা পার্টিসিপেট করবে তারা এবং ওদের সঙ্গে যারা যারা থাকছেন তারাও উপকৃত হবেন।
So thank you very much.
ফার্স্ট অফ অল আপনাদের কি?
টেক্স টাইম, আমরা কনসিস্টেন্টলি ট্রাই করে যাই এবং আমি দেখছি, আমি তো এখানে অলমোস্ট 2 ইয়ার্স হয়ে গেছে, 2 ইয়ার্সে আমি অনেক চেঞ্জ দেখতে পাচ্ছি। তো এটা সবসময় একদিনে হবে না, এটা it takes time. এটা পুরো সিস্টেম চেঞ্জ হতে আস্তে আস্তে ধীরে ধীরে ভালোর দিকে যাচ্ছে এবং অনেকটা ইমপ্রুভ হয়েওছে এর মধ্যে।
Thank you sir, thank you.
West Bengal court employees অ্যাসোসিয়েশনের উদ্যোগে আসানসোল আদালত চত্বরে কর্মবিরতি। বকেয়া ডিএর দাবিতে আদালতের কর্মীদের কর্মবিরতি পালন। সোমবার সপ্তাহের প্রথম দিনই আদালত চত্বরে জমায়েত করে কর্মবিরতি পালন চলছে। এই কর্মবিরতির মাধ্যমে তাদের দাবি অবিলম্বে বকেয়া ডিএ প্রদান করতে হবে। দাবি না মানলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন করা হবে।
ডিএ না দেওয়ার জন্য পূর্ণ দিবস কর্মবিরতি আছে।
বকেয়া দিয়ে জন্য।
আর গোটা দিনটাই আমরা পালন করব, না কাজ করবো না।
কি উদ্যোগ, কি কারণে আপনারা করছেন এটা?
কারণ না, পশ্চিমবঙ্গ সরকার মানে গাজোয়ারিভাবে আমাদের ডিএ দিচ্ছেন না।
কতদিন চলবে আপনাদের এই?
আজকের দিনটাই। আবার পরবর্তী যা কর্মসূচি হবে আমাদের ঊর্ধ্বতন নেতৃত্ব যেভাবে জানাবেন সেভাবে আমরা
আর যদি এই ডিএ যদি না মানেন সরকার?
আরো বৃহত্তর আন্দোলনে যাবো আমরা।
আরো বড় আন্দোলনের পথে যাবো আমরা।
নাম একটু পরিচয় দিন।
ভরত দাস।
পরিচয় দিন একটু।
ভরত দাস, শ্রেষ্ঠাদার, পশ্চিম বর্ধমান।
আপনারা এতক্ষণ দেখছিলেন আসানসোল ও আসানসোলের আশেপাশে অঞ্চলের খবরাখবর। আজকের জন্য এই পর্যন্তই, নমস্কার।
हमारा अपना शहर आसनसोल, इसे स्वच्छ और निर्मल रखने की जिम्मेदारी हमारी है। আসানসোল পৌরসভা শহরকে সুন্দর এবং নির্মল করতে বদ্ধপরিকর। পৌরসভার এই চেষ্টায় সুনাগরিক হিসেবে আমাদেরও কিছু কর্তব্য আছে। यहाँ वहाँ प्लास्टिक फेंकना और थूकना, गंदगी फैलाना, ऐसी कुछ आदतें हैं जिनका त्याग करना हमारे साथ साथ हमारे शहर के स्वास्थ्य के लिए भी बेहद जरूरी है। তাই আসুন আমরা প্রতিজ্ঞা নিই, যেখানে সেখানে আবর্জনা ফেলবো না, ধূম্রপান ত্যাগ করব, শহরকে দূষণ মুক্ত করতে গাছ লাগাবো और अपने शहर आसनसोल को बनाएंगे स्वच्छ, सुंदर और निर्मल। आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी।